সাজানো এই বিশ্বলোকের সুন্দরতম ফুল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন মাস রবিউল আউয়াল উপলক্ষে নবীজির শানে স্বরচিত কবিতা পাঠের আসর, কবিদের জলসায় ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ। আজকে এই সুন্দর আয়োজনে প্রিয়জন গুণীজনের মাঝে আমাকে দাওয়াত দেওয়ার জন্য বিশিষ্ট গবেষক, বাংলার গবেষক আশরাফুল ইসলাম ভাইকে আন্তরিক ধন্যবাদ এবং আয়োজকদের ধন্যবাদ। আশরাফুল ভাই কিছুদিন আগে কাজী নজরুলের 126তম জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের নারায়ণগঞ্জে 23শে মে সে সুন্দর 37 মিনিটের একটা বক্তব্য রেখেছিলেন এবং নারায়ণগঞ্জ সম্পর্কে সে অনেক তথ্য দিয়েছিলেন, যা আমাদের অনেক নারায়ণগঞ্জবাসীর কাজে লেগেছে। আজকে আমি এখানে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত পরীক্ষা সম্পর্কে ছোট্ট একটু কথা বলতে চাচ্ছি। কোনো এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি আপনার উম্মত হতে চাই। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পরীক্ষা করার জন্য বললেন একটা মুরগির বাচ্চা দিয়ে যে, তুমি এই বাচ্চাটা নির্জন স্থানে গিয়ে জবাই করে আমার কাছে নিয়ে আসো। তিনি বনে জঙ্গলে অন্তরিকে সব জায়গায় ঘুরে তারপরে মুরগির বাচ্চাটাকে অক্ষত অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরত দিয়ে বললেন, আমি এমন কোনো নির্জন স্থান পেলাম না যেখানে আমার আল্লাহ পাক নেই, তাই আমি এটাকে জবাই করতে পারি নাই। হ্যাঁ, আপনার মুরগি আপনি ফেরত নিন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হ্যাঁ, তুমি আমার উম্মত হওয়ার যোগ্য এবং তুমি আমার উম্মত। আমি আমার ছোট্ট একটি ছড়া পাঠ করছি। আল্লাহ ও নবী, আল্লাহ ও নবী, কলম ও কবি, রাসূল ও কাবা, জননী ও বাবা, ইমান ও কায়া, নামাজ ও মায়া, জাকাত ও হজে, মদিনা ও সাজে, সত্য ও আসল, নেক ও আমল, রোজা ও সবর, আমিও কবর। ধন্যবাদ সবাইকে।